নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগ দুর্নীতি সংক্রান্ত এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরটির দিকে আমরা চোখ রাখতে চলেছি সেটা হচ্ছে প্রাইমারি নিয়োগ দুর্নীতি মামলায় আবারও একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এলো CBI এর হাতে। হ্যাঁ বন্ধুরা, একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে CBI এর হাতে, আর সেটা হচ্ছে প্রায় দেড় হাজার জনকে চাকরি দেওয়া হয়েছে টাকার বিনিময়ে। প্রায় দশ থেকে পনেরো কোটি টাকার বিনিময়ে কিন্তু প্রায় দেড় হাজার জনের চাকরি দেওয়ার প্রতিশ্রুতি, এরকমটাই কিন্তু উঠে এসেছে CBI এর তথ্য অনুযায়ী। বিস্তারিত জেনে নেব এই ভিডিওটার মধ্য দিয়ে, খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং পরবর্তী শুনানিতে এর প্রভাব কিন্তু পড়তে চলেছে অনেকটা। বিস্তারিত তোমরা জেনে নাও। তো প্রাথমিকে ভুয়ো ইন্টারভিউর লেনদেন প্রায় দশ থেকে পনেরো কোটি টাকা। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে বাঁকা পথে আসা চাকরি প্রার্থীদের প্রতিশ্রুতি দিয়ে তাদের কাছ থেকে অগ্রিম টাকা নিয়ে ভুয়ো ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হয়েছিল বলে জানিয়েছে CBI এর একাংশ। অর্থাৎ ভুয়োভাবে তাদেরকে চাকরি দেওয়ার জন্য তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে চাকরি প্রার্থীদের কাছ থেকে, এবং তাদের দেখানোর জন্য একটা কিন্তু ভুয়োভাবে ইন্টারভিউর ব্যবস্থাও কিন্তু যথারীতি শুরু করা হয়েছিল। তাদের সূত্রে দাবি যে শিক্ষা দপ্তরের আধিকারিক ও কর্মচারী সংগঠনের নেতাদের যোগাযোগের মাধ্যমে কয়েক মাস ধরেই কিন্তু চলেছিল এই ইন্টারভিউ ব্যবস্থা। এক তদন্তকারী অফিসার জানায়, সম্প্রতি উঠে আসা ইন্টারভিউয়ের প্রার্থীদের তালিকা কিন্তু পরবর্তী মামলার শুনানিতে পেশ করবে বলে এরকমটাই কিন্তু জানিয়েছে। তদন্তকারীদের প্রাথমিক সন্দেহ, ভুয়ো ইন্টারভিউয়ের মাধ্যমে দশ থেকে পনেরো কোটি টাকার লেনদেন হয়েছে। গত সপ্তাহে বুধ, বৃহস্পতি ও শুক্রবার বিকাশ ভবনের একটি ঘর থেকে প্রচুর পরিমাণে গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করে তদন্তকারীরা। CBI এর এর কর্তা জানায় যে দু হাজার বাইশের ওই ঘরটি সিল করে দেওয়া হয়েছিল। ওই ঘরে নিয়োগ সংক্রান্ত নানান নথি রয়েছে বলে কিন্তু জিজ্ঞাসাবাদে জানিয়েছিল একাধিক আধিকারিক। সম্প্রতি প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে অযোগ্য প্রার্থীদের খোঁজ করার সূত্রেই ওই ঘরে থাকা নথি যাচাইয়ের কাজ চলেছিল, আর সেখান থেকেই উঠে আসে প্রাথমিক নিয়োগের ভুয়ো ইন্টারভিউ প্রার্থীদের নামের তালিকা। এখনও পর্যন্ত প্রায় দেড় হাজারেরও বেশি এমন প্রার্থীর নামের তালিকা উদ্ধার করা হয়েছে বলে কিন্তু তদন্তকারীদের সূত্রে জানানো হয়েছে। এই তদন্তকারীদের সূত্রে এও দাবি যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার জেল হেফাজতে থাকা তাপস মণ্ডল ও শাসক দলের প্রাক্তন যুবনেতা কুন্তল ঘোষের কাছ থেকে ভুয়ো ইন্টারভিউয়ের সূত্র পাওয়া গিয়েছিল। তাপস ও কুন্তল প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জেল হেফাজতে থাকা প্রাথমিক শিক্ষা পর্ষদের অপসারিত সভাপতি মানিক ভট্টাচার্যের ঘনিষ্ঠ। তো CBI সূত্রের দাবি, তাপসের বয়ানে জানা গিয়েছিল যে কুন্তল ঘোষ হাজার খানেক অযোগ্য প্রার্থীর কাছ থেকে প্রাথমিক শিক্ষকের চাকরির প্রতিশ্রুতি দিয়ে দুই থেকে তিন লক্ষ টাকা করে অগ্রিম নিয়েছিল, কিন্তু চাকরির ব্যবস্থা করতে পারেনি। এরপরেই শিক্ষা দপ্তরের একাধিক কর্তা ও কর্মী সংগঠনের নেতাদের সঙ্গে যোগাযোগ করে ওই ভুয়ো ইন্টারভিউর ব্যবস্থা করেছিল। দু হাজার উনিশ সালে কয়েক মাস ধরে চলে এই ভুয়ো ইন্টারভিউ। তদন্তকারীদের সূত্রে তাপসের এমন বয়ানের ভিত্তিতে কুন্তলকেও জেরা করা হয়। এই দুজনের বয়ানের ভিত্তিতে শিক্ষা দপ্তরের কয়েকজন আধিকারিক ও কর্মচারীকেও কিন্তু যথারীতি জিজ্ঞাসাবাদ করা হয়েছিল CBI. তো এই থেকে কিন্তু মোটামুটি আমরা দেখেছি তাপস মণ্ডল এবং তার সঙ্গে যে রয়েছে শাসক দলের যে নেতা কুন্তল ঘোষ, এরা কিন্তু জেলে রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমাদের যে পর্ষদ সভাপতি অর্থাৎ প্রাক্তন পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্য, তিনিও কিন্তু জেলে রয়েছে। তো এই যে দেড় হাজার জনের নামের লিস্ট উঠে এলো, এখান থেকে হয়তো কিছু বিষয় আমাদের সামনে আসতে পারে পরবর্তী শুনানিতে, যেহেতু এই তথ্যগুলো পেশ করবে বলে জানিয়েছে। তো দেখা যাক কতটা কী হয়। তো এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। পরবর্তীতে কী আপডেট আসে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।
যারা যারা আগামী দিনে ইন্টারভিউ দিতে চলেছো, প্রাইমারি ইন্টারভিউ, তোমাদের উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন উত্তরের পিডিএফ সেট তৈরি করেছি। যারা আগামী দিনে ইন্টারভিউ দেবে তাদের জন্য। বিগত দিনে যারা ইন্টারভিউ দিয়েছে, অর্থাৎ দু হাজার বাইশ ইন্টারভিউ যারা দিয়েছে, নিয়োগ প্রক্রিয়া যারা অংশগ্রহণ করেছিল, তাদেরকে যে প্রশ্নগুলো করা হয়েছিল সেই প্রশ্নগুলো দিয়েই কিন্তু এই পিডিএফ সেটটা তৈরি করা হয়েছে। প্রায় তিন হাজারের মতো কোশ্চেন অ্যান্সার রয়েছে এই পিডিএফ সেটটার মধ্যে। সাবজেক্ট ওয়াইজ এবং সিচুয়েশনাল বেস কোশ্চেন সমস্ত রকম তোমরা পেয়ে যাবে। আর এই পিডিএফ সেটটা যদি তোমরা পারচেস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা। এবং তার সঙ্গে সঙ্গে যদি তোমরা নমুনা দেখতে চাও তো অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো অবশ্যই আগে নমুনাটা দেখে তারপরে না হলে কেন, ক্লিয়ার? আশা করছি তোমাদের পছন্দ হবে, পছন্দ হলে তবেই না কিনবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো অবশ্যই পিডিএফটা পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। আর বলবো আগামীকাল কি আপডেট আছে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো, তো তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Joy Hind, by.